2024-এ remittance বেড়েছে 22%। পুরো বছর জুড়ে remittance কি ছিল এটা নিয়ে আজকে পর্ব। আসসালামু আলাইকুম, মাটি ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। 2024-এ মানে বিদায়ী বছরে remittance বেড়েছে 22%। গত 5 মাসে অর্থ পাচার কমে যাওয়ার কারণে বছরে প্রায় remittance অর্থাৎ 2024-এ প্রায় remittance এসেছে 2800 কোটি ডলারের মতো, যেটা ইতিহাসের মাইল ফলক। অর্থাৎ গত বছরের তুলনায় যেটা 22% বেশি। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে 28 ডিসেম্বর পর্যন্ত দেশে বৈধ বা আনুষ্ঠানিক চালানের remittance এসেছে 2670 কোটি ডলার। 23 সালে পুরো বছর remittance এসেছিল 2192 কোটি ডলার। সে হিসেবে গত বছরের চেয়ে অর্থাৎ 24 সালে remittance বেড়েছে প্রায় 470 কোটি ডলার। এবছর remittance প্রবাহ কেমন ছিল শুধু একটা চিত্র, মানে একটা চিত্র দেখলেই বুঝতে পারবো 2024-এ remittance প্রবাহ আসলে কেমন ছিল। সেটা থেকে বোঝা যায় যে গত বছর remittance এসেছিল $200 অতিক্রম করছে এরকম খুব কম মাস ছিল, অর্থাৎ 2 মাস মাত্র অতিক্রম করেছে $200 বেশি remittance এসেছিল, অর্থাৎ 200 কোটি ডলার remittance এসেছিল মাত্র 2 মাসে 2023 সালে। 24 সালে 11 মাস 200 কোটি ডলারের বেশি remittance এসেছে প্রতি মাসে, অর্থাৎ প্রতি মাসে কিন্তু এভারেজ 200 কোটি ডলারের বেশি remittance এসেছে। শুধু যখন ছাত্র আন্দোলন শুরু হয়েছিল জুলাই মাসে যখন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলো, তখন কিন্তু remittance প্রবাহটা কমেছিল, সেই মাসে কমে এসেছিল 200 কোটি ডলারের কম। তাছাড়া বাকি 11 মাস কিন্তু remittance এসেছিল 200 কোটি ডলারের বেশি। সুতরাং এটা কিন্তু অত্যন্ত মাইলফলক, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সে সাথে 23-24 অর্থ বছরে 2392 কোটি মার্কিন ডলার সম পরিমাণে remittance এসেছে, যা প্রবাসীরা এদেশে পাঠিয়েছেন। সে সাথে দেশীয় মুদ্রায় যেটা পরিমাণ ছিল 2,82,000 কোটি টাকা। সাম্প্রতিককালে রেমিটেন্সের এটি কিন্তু দ্বিতীয় সর্বোচ্চ হার, মানে সবচেয়ে দ্বিতীয়, মানে দ্বিতীয় সর্বোচ্চ পরিমাণ remittance এসেছে। ইতিহাসের সবচেয়ে বেশি remittance এসেছিল হয়তো আপনারা জানেন 2020-21 অর্থ বছরে, এর পরিমাণ ছিল 2477 কোটি ডলার। সুতরাং যারা প্রবাসে আছেন তারা কিন্তু এই দেশের মানে বাংলাদেশের সবচেয়ে উন্নয়নের জন্য, অর্থনৈতিক প্রবাহ আরো এগিয়ে নেওয়ার জন্য, বাংলাদেশটাকে একটা ভালো পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য তারা কিন্তু রাত দিন অক্লান্ত পরিশ্রম করে দেশে কিন্তু বৈধভাবে remittance পাঠাচ্ছেন। যাক, সকল প্রবাসী ভাইদের বন্ধু থাকলো, সকল প্রবাসী যারা আছেন সবার প্রতি থাকলো আন্তরিক অভিনন্দন, শুভকামনা। সেই সাথে ভালো থাকবেন সবাই। আরো জানাচ্ছি সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এটা ছিল আজকের ছোট্ট পর্ব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে মাটি চ্যানেলের পাশে থাকবেন। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।